এই মুহূর্তের সবথেকে বড় পূর্বাভাস, দোলের দিন 4 জেলায় বৃষ্টি এবং তীব্র গরম। খাতায় কলমে না হলেও প্রায় তাপপ্রবাহের মতো অনুভূতি দেখা যাবে। দোল উৎসবে বেলা বাড়তেই বইতে পারে শুষ্ক লুয়ের মতো গরম হাওয়া। সিস্টেম সম্পর্কে বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ ফের পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। আসাম এবং রাজস্থানে রয়েছে ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায়। একটি অক্ষরেখা মধ্যপ্রদেশ থেকে হরিয়ানা পর্যন্ত বিস্তৃত। এই সমস্ত সিস্টেমের জেরে আজ দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, বসন্তের দহন জ্বালা চলছে, পারদ ঊর্ধ্বমুখী। আগামী 3 দিনে কলকাতায় তাপমাত্রা ফিরে একবার 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি ছুঁতে পারে। পশ্চিমা অঞ্চলের কিছু জেলায় আবার এই তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াসেও উঠে যেতে পারে বলে অনুমান করছেন বিশেষজ্ঞরা। আগামী 4-5 দিনে সর্বোচ্চ তাপমাত্রা আরও 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রাও 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে বলেই অনুমান করছেন বিশেষজ্ঞরা। এদিকে উত্তরবঙ্গের পূর্বাভাসে বলা হয়েছে, আজ থেকেই ফের বৃষ্টি শুরু হবে উত্তরবঙ্গে। বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আজ এবং আগামীকাল বাড়বে এই বৃষ্টির পরিমাণ। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি সহ কোচবিহার এবং উত্তর দিনাজপুর এই 6 জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর এই সপ্তাহের শেষে আগামী শুক্রবার বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি জারি থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। আগামী 5 দিনে ক্রমশই তাপমাত্রা বাড়তে থাকবে উত্তরবঙ্গেও। সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে উত্তরে। এদিকে সর্বনিম্ন তাপমাত্রাও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে বলেই অনুমান করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। কলকাতার জন্য পূর্বাভাসে বলা হয়েছে, বেশ কিছুটা তাপমাত্রা বেড়েছে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতেও। এই তাপমাত্রা ক্রমশই বাড়বে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা উভয়ই বাড়তে থাকবে। শুক্রবার হোলির দিনে 35 ডিগ্রি সেলসিয়াস থেকে 36 ডিগ্রি সেলসিয়াসে চড়তে পারে সর্বোচ্চ তাপমাত্রার পারদ। কিন্তু আপাতত কলকাতা বা পার্শ্ববর্তী এলাকাগুলির কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, শুষ্ক আবহাওয়া থাকবে। কলকাতায় রাতে সর্বনিম্ন তাপমাত্রা 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসে থাকবে এবং দিনে সর্বোচ্চ তাপমাত্রা 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। আর বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে 89% আর সর্বনিম্ন পরিমাণ থাকবে 27%। বাংলার পাশাপাশি দেশের অন্যান্য রাজ্যগুলি সম্পর্কে বলা হয়েছে, দক্ষিণ ভারতে প্রবল বৃষ্টির আশঙ্কা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে পারে তামিলনাড়ু, পন্ডিচেরি এবং করাইকাল এলাকায়। এছাড়াও ভারী বৃষ্টি হবে কেরালা এবং মাহিতে। অরুণাচল প্রদেশেও এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেশের 4টি রাজ্যে তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে, যার মধ্যে রাজস্থান এবং গুজরাটের বেশিরভাগ এলাকাতেই এই তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে। এছাড়াও তাপপ্রবাহ শুরু হবে বিদর্ভ এবং উড়িষ্যা রাজ্যেও। অন্যদিকে গরম অস্বস্তিকর আবহাওয়া থাকবে কর্ণাটক, কোঙ্কন এবং গোয়াতেও।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজকের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এরপর আগামীকাল রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। তারপর আগামী পরশুদিন কুমিল্লা অঞ্চলসহ রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই সমগ্র দেশের আবহাওয়ায়, তবে ক্রমশই বাড়বে তাপমাত্রা। সকালে এবং সন্ধ্যার দিকে সামান্য স্বস্তিদায়ক আবহাওয়া থাকলেও অস্বস্তিকর আবহাওয়া সমগ্র দেশের মানুষকেই ভোগাবে।